সময় শুরুর আগে ছিল শুধু অন্ধকার। নিঃশব্দের গভীরতায় ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক অদৃশ্য কম্পন। বিগব্যাং, মহাবিশ্বের জন্ম। বিগ ব্যাংয়ের পর চারদিকে ছড়াতে থাকে তীব্র শক্তি ও আলো। এই বিশাল শক্তি থেকে জন্ম নিল ক্ষুদ্রতম কণা, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। ধীরে ধীরে এই কণাগুলো জোট বাঁধতে শুরু করল, গঠিত হল প্রথম পরমাণু। অবশেষে সৃষ্টি হল আলো। মহাবিশ্ব প্রথমবারের মতো আলোকিত হল। প্রথম আলো ছড়ানোর পর মহাবিশ্বে গ্যাস ও ধূলির বিশাল মেঘ গঠন হতে শুরু করল। মহাবিশ্বের গ্যাস ও ধূলির মেঘ ঘন হয়ে প্রথম তারা গঠিত হতে শুরু করল। তারাদের চারপাশে ধূলি ও গ্যাসের মেঘ ঘূর্ণায়মান হয়ে প্রথম গ্রহ তৈরি হতে শুরু করল। গ্রহগুলি ধীরে ধীরে ঘন হয়ে পৃথিবী নামে একটি অগ্নিময় গোলা তৈরি করল। পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে লাগল এবং বৃষ্টির মাধ্যমে প্রথম সমুদ্র তৈরি হল। সমুদ্রের গভীরে জন্ম নিল জীবন, ক্ষুদ্রতম একক কণিকা থেকে শুরু। ক্ষুদ্র এই জীবাণুগুলো ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করল, ভবিষ্যতের জীবনের ভিত্তি স্থাপন করল। সমুদ্রের জীবাণুগুলো একত্রিত হয়ে প্রথম বহুজীবী জীব তৈরি করল। সমুদ্রের প্রাণীর পাশাপাশি প্রথম উদ্ভিদ জীবনও জন্ম নিতে শুরু করল। কিছু প্রাণী ধীরে ধীরে পানির বাইরে স্থলে অভিযোজন শুরু করল। প্রথম স্থল উদ্ভিদগুলো জন্ম নিল, ছোট ছোট সবুজ শৈবাল এবং মস। প্রথম স্থল প্রাণীরা জল থেকে বের হয়ে শুকনো স্থলে চলাচল করতে শুরু করল। স্থল উদ্ভিদগুলো বৃদ্ধি পেয়ে প্রথম বন গঠন করতে শুরু করল। বনে প্রথম স্থল প্রাণীরা নিজেদের বসতি গড়তে শুরু করল। সময় যত এগোল, বনগুলোতে প্রথম বড় প্রাণীর আগমন ঘটল। বনের প্রাণীরা ক্রমশ পরিবর্তিত হয়ে প্রথম পাখিরা জন্ম নিল।
বেশ কয়েক মিলিয়ন বছর পর প্রথম মানুষের পূর্বপুরুষের উদ্ভব ঘটল।
মানুষের পূর্বপুরুষ ধীরে ধীরে আগুন আবিষ্কার করল, জীবনের ধারায় বিপ্লব ঘটল। মানুষের পূর্বপুরুষ প্রথম সরঞ্জাম ও হাতিয়ার ব্যবহার শুরু করল। মানুষ ধীরে ধীরে শিকার ছাড়াইয়ে কৃষি শুরু করল, ধান গমের চাষ শুরু হল। কৃষির বিকাশের সঙ্গে মানুষের প্রথম গ্রামীণ বসতি গঠন হল। মানুষ পশুপালন শুরু করল, জীবন আও সহজ হল। মানুষ আওয়া বড় সমবায়ে বসবাস করতে লাগল, প্রথম শহরের সূচনা হল। মানুষ শিল্প এবং কারুকারু শিল্পে দক্ষতা অর্জন করতে লাগল। মানুষ বাণিজ্য শুরু করল, পণ্য পরিবহনের মাধ্যম তৈরি হল। মানুষ প্রাথমিক বিজ্ঞান ও জ্ঞানের দিকে ধাবিত হল। মানুষ ধাতুবিদ্যা আবিষ্কার করল, অস্ত্র ও সরঞ্জাম উন্নত হল। মানুষ নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে থাকল, চাকাওয়ালা গাড়ি, জলচালিত যন্ত্র।